পানির মতো আমরা মেয়েরাও কিন্তু যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করি। প্রতিটা মাই বলে মা হ, তারপরে মায়ের যন্ত্রণাটা বুঝবি। আসলেই তাই। আগে মা মুখের সামনে খাবার এনে দিত, তখন বলতাম এটা খাবো না, অন্যটা নিয়ে আসো। আবার অন্যটা নিয়ে আসলে না আজকে এটা খাবো না সেটা খাবো, মানে কত কি বাহানা। আর এখন সবারই এটা সেটা খাবো না অভিযোগ শুনতে শুনতে নিজেরও যে কোনো কিছু পছন্দ আছে এটা তো ভুলেই যাই। প্রতিটা মেয়ের ক্ষেত্রে তাই হয়। আমরাও ছোটবেলায় যেভাবে অভিযোগ দিয়েছি, আমাদের বাচ্চারাও এখন আমাদেরকে সেভাবেই অভিযোগ দেয়। সময় শেষ করে এখন বুঝি আসলে কতই না জ্বালাতাম। আগে মুখের সামনে রেডি করা খাবার নিয়ে অভিযোগ দিতাম, আর এখন এক গ্লাস পানিও কেউ ঢেলে খাওয়ালে মনে হয় কত উপকারটাই না সে আমার করে ফেললো। মেয়ে মানুষের দিন যায় অন্যকে খুশি করতে করতে, ঘরের মানুষ খাওয়ার পরে যে খাবারটা থাকে এটা খাওয়া হচ্ছে আমাদের চিরচারিত ট্রেডিশন। শুধুমাত্র নিজের জন্য স্পেশালি কে কবে কি রান্না করে খাই বলেন তো? সবসময় মনে হয় যে ঘরের মানুষগুলা যা পছন্দ করে তাই রান্না করার চেষ্টা করি। আর সকাল থেকে তো সেই চিন্তা থাকেই যে কি রান্না করব, কোনটা রান্না করলে আজকে অভিযোগ শুনতে হবে না। আজকে অভিযোগের ভয়ে ঘরে কোনো কিছুই রান্না করি নাই, কারণ আজকে আমার সারাদিন বাইরে কাজ ছিল। তো একদিন আগেই হচ্ছে আমি seen food bucket থেকে খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর এইবার কিন্তু স্পেশালি আমি আমার জন্য অর্ডার করেছি। হ্যাঁ, সবার পছন্দের খাবারই এখানে আছে। শোকেজের কাচের জিনিসপত্রগুলো যেমন আমরা রেগুলার ব্যবহার করি না, মেহমানের জন্য রেখে দিই, ঠিক তেমনভাবে কিন্তু এই টাইপের ডালাগুলাও আমরা মেহমানদের জন্যই অর্ডার করি, নিজেদের জন্য কিন্তু সেই অর্থে অর্ডার করা হয় না। তো আজকে ভাবলাম আমরা ঘরের মানুষজন মেহমানের মতো খাওয়া দাওয়া করবো ঘরের মধ্যে, তাও আবার রান্না বান্না করা ছাড়া। আমরা নিজেরা যখন পোলাও রোস্ট রান্না করি, পোলাও রোস্টের ঘ্রাণে না খাবারের সময় খাবারের কোনো টেস্টই পাই না, খাবারের রুচিটা সেখানেই নষ্ট হয়ে যায়। পোলাও রোস্ট আমার খুব পছন্দ, এই জন্য এই ডালাটা অর্ডার করেছি। আর এই বিফটা অর্ডার করা হচ্ছে, প্রিয়র বাবা আবার রোস্ট খায় না, তো তার জন্য আবার ঝাল বিফটা অর্ডার করে দিয়েছি। আর seen food বাকেটের মালাই জর্দাটা আমার বেশ পছন্দ, স্কুলের ভাবিদেরও পছন্দ, তো আমরা প্রায় সময় যার যার মতো করে অর্ডার করে আনি আপুর পেজ থেকে। আর আপু কিন্তু এবার আমার জন্য পায়েসও পাঠিয়েছেন গিফট হিসেবে, গিফট হিসেবে পায়েস পাঠিয়েছেন, প্রিয়র জন্য কেক পাঠিয়েছেন। পায়েসটার মধ্যে বেশ ভালো পরিমাণে ড্রাই ফ্রুট ছিল, তবে মিষ্টি অনেক বেশি ছিল। আর আপুর হাতের এই চকলেট কেকটা কি পরিমাণ মজার ছিল, যখন ডেলিভারি এসেছে তখন তো অনেকটা মেল্টেড হয়ে গিয়েছে উপরের চকলেটটা। এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে যখন পিস করেছি, উপরের চকলেটগুলো তো এখন শক্ত হয়ে গিয়েছে। তো এটা খেতে উপরে হচ্ছে চকলেটের কোটটা কেমন পড়ছিল, আর ভিতরে হচ্ছে চকলেটি যে কেকটা সেটা, মানে এত মজার এই কেকটা। এই কেকটা ঘরে আর কেউ খায় নাই, কারণ ঘরে মিষ্টি জিনিস তেমন কেউ পছন্দ করে না, আমি একাই খাই। পুরাটা কেক দুই তিন দিন ধরে আমি একা শেষ করেছি। আমার খাওয়া বেস্ট একটা কেকের মধ্যে এটা হচ্ছে একটা। নেক্সট টাইম আমি অবশ্যই এই কেকটা আবার অর্ডার করব, একদম ডিফারেন্ট, আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। আর কথায় বলে রিজিক যার যেখানে আছে সেখানে মানুষ পৌঁছে যাবে। এই কেকটা হচ্ছে আপু প্রিয়র জন্য পাঠিয়েছেন গিফট হিসাবে। তো প্রিয়র ফ্রেন্ডরাও সেদিন বাসায় এসেছিল হুট করে একটা কাজে, তো ওদেরকে বললাম যে সবাই মিলে কেকটা কাটো। কেকটা বেশ মজার ছিল, সফট ছিল। খাবারগুলো কিন্তু একদম গরম গরমই এসেছিল, তো আমি ভাবলাম গরম গরমই আগে সার্ভ করে দেই। আর এটার মধ্যে কিন্তু চিকেন শাসলিক ছিল। এই খাবারের ডালাটা কিন্তু আপনারা seen food বাকেটে পেয়ে যাবেন। এই ডালাগুলো কিন্তু ওনাদের পেজে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সবসময় যে গেস্টের জন্যই অর্ডার করতে হবে খাবার তা কিন্তু না, নিজেদের জন্য কিন্তু মাঝে মাঝে এই টাইপের খাবার অর্ডার করে খাওয়াই যায়। আর আমি চিকেন শাসলিক সহ যে সেটটা সেটা নিয়েছিলাম, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, কারণ চিকেন শাসলিকটা আমার কাছে বেশ ভালো লাগে। এর আগেও আমি আপুর পেজের থেকে চিকেন শাসলিকের একটা প্ল্যাটার নিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে।
আর এই তো জর্দা, মালাই জর্দা, আমরা প্রায় সময় খালি খালি মালাই জর্দাটা অর্ডার করে আনি, স্কুলের ভাবিরাও আনে, আমিও আনি। আমার কাছে বেশ ভালো লাগে ওনার মালাই জর্দাটা। আর পায়েসটা বেশ মজার ছিল, কিন্তু আমরা মিষ্টি একটু কম খাই, এটার মধ্যে মিষ্টি আমার কাছে বেশি মনে হচ্ছিল। তো প্রিয় যে ফ্রেন্ড আসছে ওরা পোলাও মাংস খেয়ে আর কিছু খেতে চাচ্ছিল না, তাই আমি ভাবলাম ওদেরকে একটুখানি বক্সে করে ডেজার্টগুলো দিয়ে দেই। এই ধরনের অনলাইন পেজগুলো আমাদের লাইফটা কত ইজি করে দিয়েছে যে হোমমেড খাবার যদি আমাদের খেতে ইচ্ছা করে বাসায় সবসময় হোমমেড করার প্রয়োজন হয় না, এই টাইপের পেজ থেকেই আমরা অর্ডার করে দিতে পারি। খাবার দাবারগুলো গুছিয়ে জানালার কাছে এসে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে, মাঝ রাত ঝুম বৃষ্টি, কি যে ভালো লাগছিল।